আই পড়ছি কই জানেন নি? এই যে টপ ফ্যাশন, সাত রং, হ্যাঁ, সরকার ফ্যাশন, নাইম ফ্যাশন। তো আমরা কিন্তু একতা আছি, আর আমরা দেখতে আইছি আখাউড়াতে যে কি কি আপডেট, কি থ্রি পিস আছে। বাজার কলকাতা দেখছি, আরবিয়ান দেখছি, ডেজলার দেখছি, সবগুলো দোকানে আমরা দেখা হয়েছে। হেরা কি মাল বেচে আর আমরা কি বেচি। আমি মনে করি হেরার চেয়ে তিন গুণ মাল বেশি আমাদের দোকানে, প্রত্যেকটি দোকান আছে। হ্যাঁ, আমাদের
ভালো মাল পাবেন হচ্ছে চম্পকনগর বাজার।
চম্পকনগর।
চম্পকনগর বাজার, নাইম ফ্যাশন, সাত রং, টপ ফ্যাশন এবং সরকার ফ্যাশন পাবেন ভালো কোয়ালিটির মানসম্মত কাপড়।
সরকার ফ্যাশন আর নাইম ফ্যাশন শুধু জট, জট, জট। নাইম ফ্যাশনে চলে আসবেন আপনারা, সেবা, সেবা। নাইম ফ্যাশন আসবেন মানে সেবা পাবেন সবসময়। আর আমরা চলে আইছি, আমাদের সরকার ফ্যাশন আজকে আমাদেরকে নিয়ে এসেছে ঘোরার জন্য। আর আমরা <laughs> সরকার ফ্যাশন আমাদেরকে নিয়ে আসছে আজকে। সরকার ফ্যাশনের অবদান আর তুহিনের কিছু অবদান আছে, যেহেতু তুহিনের গাড়ি যা আমরা আইছি। যে আখাউড়া স্টেশন চলে আসছি আমরা ঘোরার জন্য। সন্ধ্যাবেলা একটু আমরা ঘুরতে বেরিয়েছি, কারণ হলো আমরা সবসময় ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে ঘোরার চেষ্টা করতেছি সবাই নিয়ে একসাথে। <laughs> এই যে এদিক দিয়ে নয়ন ভাই আছে, তুহিন আছে, আমরা কিন্তু আগের থেকে অনেকটা আপডেট হয়ে গেছে। যারা আখাউড়াতে আছেন অবশ্যই কমেন্ট করবেন যে স্টেশনটা দেখতে কেমন লাগতেছে। এখন কিন্তু আগের থেকে অনেক আপডেট হয়ে গেছে, অনেক বড় স্টেশন, এরিয়া কিন্তু অনেক বড়। হ্যাঁ, আর আমরা রাত্রেবেলা হঠাৎ করে দোকানদারি করে বেরিয়েছি। দোকান থেকে বের হওয়ার কারণ হলো একটাই যে আমাদের সব কিছু দেখানোর জন্য। সরকার ফ্যাশন, কিছু একটা বলেন, আমাদের যে বেরিয়েছেন কেমন লাগতেছে?
I'm very good feeling for today around the Akhaura. So beautiful moment and beautiful area and beautiful location. Everyone can come.
আচ্ছা, এই দেখুন, যেটা বাংলাতে করতে আবার যে কি কইছেন?
আমরা সবাই অনেক ভালো, মানে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, জায়গাগুলো অনেক সুন্দর। আর বিশেষ করে আমার ফিল অনেক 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 হাই। হ্যাঁ, এখানে আখাউড়ার যে জংশন, অনেক লম্বা এরিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, যারা প্রবাসী আছেন, হয়তো 2-4 বছরের দেশে আসেন নাই, দেখতে পারবেন যে আখাউড়াতে অনেক উন্নত হয়েছে, উন্নত মানের প্ল্যাটফর্ম হয়েছে, সবগুলো দেখো ওইদিকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সবগুলো দেখাইছি অলরেডি, ভিডিওতে আছে, ফুটেজ আছে, দেখতেছেন। আমরাও আসছে আসলে যে সবসময় এক জায়গায় দেখি, ভাবলাম যে একটু সন্ধ্যার পর একটু ঘুরি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর আখাউড়া স্টেশন কিন্তু আমার জানা মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় স্টেশন বর্তমানে, কারণ বর্তমান সময়ে আপনার সবচেয়ে বড় স্টেশন আখাউড়া স্টেশন। আহারে, যাক, ভালো লাগতেছে, ঘুরে ঘুরে দেখতেছি। মোবাইল একটা হিট।